হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি একদম বাড়ির পোশাক পরে আছি, গায়ে জ্বর। তো আমরা কিছু kenakata করেছি এবারে, আমি সবটা কিনিনি। তো যেগুলা kenakata হয়েছে এবারে পুজোয় সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো সবাই কেমন আছো একটু বলো। তো এই যে আমি নিয়ে এসেছি, যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথমে দেখাই আমার মায়ের জন্য আমি এই শাড়িটা কিনে আনছি। শাড়ি নীল আলোতে আমিও নীল হয়ে যাচ্ছি। দেখো কেমন হচ্ছে, সুতি ছাপা শাড়ি। একদিন পুজো দেখতে যাবে, তারপর বাড়িতে নিতে পারবে। এই শাড়িটা মায়ের জন্য। তো এরপর আসে বাবার জন্য কি আনছি। বাবার জন্য ছোট্ট একটা প্যাকেট, বাবার জন্য এই ঘড়িটা আনা হয়েছে। তো বাবার বিয়ের সময় একটা ঘড়ি পেয়েছিল, তারপর থেকে এটা হচ্ছে বাবার দ্বিতীয় ঘড়ি। দীর্ঘদিন বাবা এখন যেহেতু কাজ হয় না, মাঝে মাঝে কাজ হয়, ঘড়ি দেখে টাইম বুঝতে পারে না। আর হচ্ছে এখনকার দিনে মানুষ জানো তো, আর মজুর খাটেটে খাটু বেশি করে খাটিলে টাইম আর কেউ বলে না যে কটা বাজে। যদি বাজে দুটো, বলবে হয়তো 1:30 বাজে। এই জন্য বাবার জন্য একটা ঘড়ি এনেছি। বাবার এর আগে এরকম রূপলি কালারের ঘড়ি ছিল, আমার মামা দাদু বাবাকে দিয়েছিল, এই জন্য সেই রকম একটা দেখে নিয়েছি। সেটা ছিল সোনাটা, টাইটানের না টাইটানিক, সরি টাইটানের, আর এটা হলো এমনি সোনা। তো কেমন হয়েছে একটু বলো এই যে ঘড়িটা। এটা হচ্ছে বাবার জন্য এনেছি। তো পেছনে ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি খুবই ভালো লাগছে। তো এটা বাবার জন্য। এর আরও ছিল আমার ছেলের জন্য, এটাকে লুকিয়ে রাখতে হয়েছে, সব উধাও করে দিবে না। আর এবারে হচ্ছে আমার ছেলের জন্য। ছেলের জন্য ভাবছিলাম হচ্ছে তেমন কিছু এবারে কিনবো না, একটু চাপে আছে, আর্থিক সমস্যা অনেকটাই আছে। তো এই যে ড্রেসটা দেখাই তোমাদেরকে, এই যে জামা আর এই যে তার প্যান্ট। তো এই জামা প্যান্টের সেটটা দিয়েছে, আমি যেখানে টিউশন পড়াতে যাই ম্যাডাম, ওই ম্যাডাম আমার ছেলের জন্য এই জামাটা গিফট করেছে।
তারপর হচ্ছে তার বাবা বলছে আমি যতই আমার টাকা না থাকুক আমার ছেলেকে আমার দেওয়া জামা পরে কি মন্দিরে পুজো দিতে যেতে পারবে না, যার জন্য হচ্ছে এইটা কিনেছি। এই যে জামা আর এই যে প্যান্ট, হ্যাঁ এই জামা প্যান্টটা কেনা হয়েছে, এটা আমি কিনে নিয়ে এসেছি। তারপর হচ্ছে তার মামা, আমার ছেলের মামা দিয়েছে, মামার ফার্স্ট ইনকামের এই যে সুইট, প্রথমে এটা দেখালাম, তোর পেছনে বাসটা দেখো, এই যে বাচ্চাদের আজকালকার স্টাইল দেখতে পেয়েছো কত সুন্দর, চারপাশে দড়ি দিয়ে খাঁচা, না এগুলো একটা একটা স্টাইল। হ্যাঁ ও বাবা, এর মধ্যে পকেটও আছে। যাই হোক, এটা প্যান্টটা, এই জামাটা হচ্ছে এই তো, এটা একবার মোটামুটি এসে ট্রায়াল দেওয়া হয়ে গেছে এই যে জামা। হ্যাঁ, আর হচ্ছে তার প্যান্টের বেল্ট, এটা প্যান্টের সঙ্গেই ছিল। আর হচ্ছে আমার মা জামা কিনে দিবে বলছিল, আমি বলছি আর জামা টামা কিনতে হবে না বলে, তার ঘরটা কোনো জুতা নেই, একটা জুতা লেসা, এই যে জুতো। তো এই যে জুতোর যে ঠোঙাগুলো ছিল সেগুলো সব খেলাধুলার জন্য নিয়ে নিয়েছে, এই জন্য জামা প্যাকেটের ভিতরে সে জুতোটা ঢুকিয়ে রেখেছে আর কি। এই যে তার জুতো। তো এই হলো ড্রেস। তো ড্রেসগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর ছেলের প্রত্যেক কটা ড্রেস কি মায়ের যেটা যখন পরবে আমি ছবি তুলে রাখবো, পরে এর সঙ্গে এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে আমি তোমাদেরকে শেয়ার করবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পুজো খুবই ভালো ভালো ভালোভাবে কাটুক এই কামনা করি। তো আমি এবার একটু অসুস্থ পড়েছি, নাহলে ঠিকঠাকই আছে। ওই প্যারাসিটামল খেয়ে ঠাকুর দেখতে যাবো, এই যে প্যারাসিটামল খেয়েছি, এই যে গা দিয়ে ঘাম বেরোচ্ছে, এই যে মোটামুটি 4-5 ঘন্টা এখন ভালোভাবে মোটামুটি ছেলেকে নিয়ে বেরোবো ঘুরতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।